নমস্কার, আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা দেখে নেব আপনারা কী করে 60 দিন আগেকার ট্রেনের টিকিট বুকিং করবেন IRCTC-র ওয়েবসাইট থেকে। আপনারা প্রত্যেকেই জানেন আগে যেমন রিজার্ভেশন টিকিট অনেক আগে থেকে বুকিং করা যেত, এখন মোটামুটি 60 দিন আগেই কিন্তু আপনারা টিকিট বুকিং করতে পারবেন। এবার সেই টিকিট বুকিং করার ক্ষেত্রে কী কী প্রসেস আছে সেটা একবার দেখে নেবো। এই প্রসঙ্গে আপনাদের একটা কথা জানিয়ে রাখি, এই যে অ্যাডভান্স টিকিট বুকিং মানে আপনি 60 দিন আগে থেকে যে টিকিট বুকিংটা করছেন, এই বুকিংটা চালু হয় কিন্তু সকাল 8টা থেকে। তার আগে করলে কিন্তু আপনি টিকিট পাবেন না। যেমন আজকের ডেট হচ্ছে 17ই মার্চ, এখন আমি 17/5/2025-এর একটি টিকিট বুক করার চেষ্টা করছি। যেহেতু এই মার্চ মাস হচ্ছে 31 দিনে, সেহেতু 17 টু 17 এটা 61 দিন হয়ে যাচ্ছে। তারপর এখানে আমি সার্চ করে এখান থেকে যখন আমি থার্ড এসি ইকোনমি এই অপশানে যাচ্ছি, দেখুন দেখাচ্ছে this action not allowed as the given date is outside advance reservation period, মানে এটা 61 দিন হয়ে যাচ্ছে, সেই জন্য কিন্তু এটা দেখাচ্ছে। যখনই আপনি 60 দিনের মধ্যে কাটার চেষ্টা করবেন তখন কিন্তু এই অপশনটা আসবে না। আর একটা কথা, এই টিকিট বুকিংটা আপনাকে করতে হলে করতে হবে সকাল 8টার ঠিক পর থেকে। সকাল 8টা বাজলেই আপনি কিন্তু বুকিংটা করতে পারবেন। খেয়াল করে দেখুন আজ হচ্ছে 17ই মার্চ, এখন 8টা বেজে 2 মিনিট অলরেডি হয়ে গেছে। আমি একটা বিজি রুটের টিকিট বুকিং করার চেষ্টা করছি, দেখা যাক হয় কিনা। খেয়াল করে দেখুন এখানে আমি বেঙ্গালুরু থেকে হাওড়া 16/5/2025, মানে আজ থেকে ঠিক 2 মাস পর ডেট দিয়েছি এবং টিকিট বুকিং করার চেষ্টা করছি। এখানে মোটামুটি ওই দিন যে সমস্ত ট্রেনগুলো চলে সেগুলো এখানে শো হচ্ছে। আমি বুকিং করব SMVB Howrah এক্সপ্রেসের থার্ড এসি ইকোনমি সিট আমি বুক করব। এখন অ্যাভেলেবেল 51টা সিট আছে। বুকিং করার জন্য এই অপশানটার উপর একবার টিক মার্ক দিয়ে বুক নাও অপশানে ক্লিক করবেন। অবশ্যই এখানে বলে রাখি, এখানে পার প্যাসেঞ্জার ভাড়া কিন্তু 1905 টাকা। এখানেও আরেকবার কনফার্মেশন চলে আসছে। অবশ্যই টিকিট বুকিং করার সময় এই জিনিসগুলো ভালো করে দেখে নেবেন, যাতে আপনার ডেটটা বারবার ভুল না হয়ে যায়। এখানে মোটামুটি সব কিছু ঠিকই আছে, থার্ড এসি ইকোনমি আছে। এখানে টোটাল 5 জন যাত্রীর টিকিটটা বুকিং করা হচ্ছে, সেই জন্য আমি এখানে 5টা কলাম নিয়ে নিয়েছি। তারপর এখানে এজটা দিয়ে দেবেন, তারপর এখান থেকে জেন্ডার চুজ করবেন। আর বার্থ প্রেফারেন্স, যেহেতু এখন সিট সংখ্যা অনেকটাই কমে গেছে, যদি অনেকগুলো সিট থাকতো তাহলে এখান থেকে আপনার পছন্দ মতো বার্থ দিলে চলে আসতো। তাও আমি যেহেতু এতগুলো টিকিট হচ্ছে, ম্যাক্সিমাম দুটো লোয়ার বার্থ দেওয়া যায়, আমি দুটো লোয়ার বার্থ রাখবো, বাদ বাকিগুলো আপার রাখবো। দেখা যাক পছন্দ মতো বার্থ এখানে দেয় কিনা। আমি সিটগুলো এভাবে সাজিয়েছি, lower side lower, upper side upper, একটা মিডিল, একটা মিডিল রেখেছি, দুটো আপার দুটো লোয়ার, এইভাবে রেখেছি। এখানে আপনার ফোন নাম্বারটা অ্যাড করে দেবেন। আর আদার প্রেফারেন্সের জায়গায় কনসিডার ফর অটো আপগ্রেডেশন এবং book only if confirm berths are allot, এই অপশন দুটোই টিকমার্ক দিয়ে দেবেন। যদিও এখানে কনফার্ম সিট আছে, এগুলো এনেবেল না করলেও হতো, তাও কিন্তু আমি এখানে দিয়ে রাখছি। ট্রাভেল ইন্স্যুরেন্সের প্রয়োজন আছে কিনা সেটা এখান থেকে ইয়েস বা নো উত্তর দিতে হবে। টিকিট বুকিং করার সময় অবশ্যই এটা দেখে নেবেন। আর এই 45 পয়সায় কত টাকা পর্যন্ত আপনি ইন্স্যুরেন্স পাবেন এই রিলেটেড ভিডিও আমি একটি করেছি, অবশ্যই সেটা একবার দেখে নেবেন। আর অবশ্যই এটা এনেবেল করে রাখবেন, তাহলে কিন্তু আপনাদেরই সুবিধা হয়। তারপর চুজ করতে হবে পেমেন্ট মোড, কোন মোডে আপনি পেমেন্ট করতে চান। আমি UPI QR এর মাধ্যমে পেমেন্ট করবো, সেই জন্য আমি সেকেন্ড অপশনটা চুজ করে নিয়ে কন্টিনিউ করবো। এখানে খেয়াল করে দেখুন, কিছুক্ষণ আগেও যেটা অনেকগুলো সিট ছিল এখন কিন্তু অনেক কমে গেছে, মানে 19টা হয়ে গেছে। কিছুক্ষণ আগেও মনে হয় 50-55টার মতো সিট ছিল। এই বুকিংটা আমাকে তাড়াতাড়ি সেরে ফেলতে হবে। 9550 টাকা 85 পয়সা এখানে ভাড়া দেখাচ্ছে।
আমি আপাতত এখানে ক্যাপচা ফিল করে কন্টিনিউ করছি। এরপর এখানে পেমেন্ট করার জন্য আপনাকে খুঁজতে হবে কিউআর কোড কোথায় আছে, সেই জন্য আমি মাল্টিপল পেমেন্ট সার্ভিস এই অপশানে চলে আসবো। এখান থেকে দেখুন ফোনপের যে চিহ্ন দেওয়া আছে পাওয়ার্ড বাই ফোনপে, এই অপশানটা চুজ করবেন। এখান থেকে কিন্তু আপনারা কিউআরের মাধ্যমে পেমেন্ট করতে পারবেন। এখানে দেখুন একটু পরেই ফোনপে কিউআর ওপেন হয়ে যাবে। এখানে দেখুন শো কোড করবেন, শো কোড করলেই একটি কিউআর ওপেন হয়ে চলে আসবে। এটা আপনারা আপনাদের ফোনপে বা গুগল পের মাধ্যমে স্ক্যান করে পেমেন্ট করে দিলেই পেমেন্ট প্রসেস কিন্তু কমপ্লিট হয়ে যাবে। আমি আপাতত এটা পেমেন্ট করে নিচ্ছি যত তাড়াতাড়ি সম্ভব। পেমেন্ট হয়ে গেল।
পেমেন্ট কমপ্লিট হয়ে যাওয়ার পর পেজটি কিন্তু অটোমেটিক সাইন আউট হয়ে গেল এবং এখানে ব্যাক করলেও দেখাচ্ছে অ্যাক্সেস ডিনাইড। এরকম মাঝে মাঝে প্রবলেম হয়, অনেক সময় টিকিট বুকিংও হয় না, এক্ষেত্রে একটু ভয়ের ব্যাপার চলে আসে। ঠিক আছে, কোনো রকম অসুবিধা নেই, আমি আবার নতুন করে লগ ইন করে দেখে নিচ্ছি টিকিট বুকিংটা আদৌ হয়েছে কিনা। ভালো থাকবেন।